সামনের লোক কথা বলেন না কেন? বিয়ে আগে না বউ ভাত আগে? হ্যাঁ, বিয়ে আগে হয়। দূর বাবা, বোঝে না মানুষ, মাথা খারাপ হয়। মাথা ঠিক আছে? এই আগেকার দিনে, আজ থেকে কয়েক বছর আগে মোবাইলে পয়সা মাত্র 30 দিনই পয়সা কেটে শেষ করতো। এখন আর 30 দিন লাগে না, 28 দিনই শেষ। জামানা পাল্টে গেছে না? সব পাল্টে গেছে। এখন যুবক ছেলেরা কিছু বলছে আমরা বিয়ে করব পরে, বউ ভাতটা করব আগে। এই বোঝাবার জন্য বলছি, বিয়েটা পরে, বউ ভাতটা আগে। আর আমি বলছি না বিয়ে আগে বউ ভাত পরে। এরা এখন বলছে রাখো তোমার কথা। কি জলসা দিলে সওয়াব আসে, জলসা দেওয়া সুন্নত, নফলের কাজ, দিলে সওয়াব, না দিলে গোনা নেই। পাঁচ ওয়াক্ত নামাজ মানুষের ওপরে যে ফরজ করেছে, এই নামাজ পড়লে গোনা হবে না নেকি হবে? না পড়লে গোনা হবে না নেকি হবে? নামাজ না পড়লে গোনা, পড়লে আল্লাহর হুকুম আদায়। ফরজ নামাজটা আদায় করার নাম হচ্ছে বিয়ে, তারপরে সুন্নত নফল, এটা হচ্ছে বৌভাত। বোঝাতে পারলাম? আমি বোঝাতে পারবো না। এই যুবক ছেলে যারা জলসা দেয় না, বেশিরভাগ এরা নামাজ পড়ে না। আমি বাস্তব কথা বলছি আর বলাই লোক কথা বুঝলেন? আগে আমার প্রথম কথা হলো যে তুমি তোমার জায়গা মতো পরিষ্কার হও, তোমার উপরে নামাজ ফরজ হয়েছে, নামাজটা আদায় করো, নামাজটা পড়ো। যেহেতু নামাজের কথা আল্লাহ তাগিদ দিয়েছে, নামাজ ফরজ, এটা আদায় করো। একজন নামাজ পড়েছে, নামাজ পড়ে উঠে ইমাম সাহেবকে ধরেছে, হুজুর দাঁড়ান তো। কি হুজুর, আজকে এশার নামাজ ফরজ, এশার নামাজ করাকাত পড়েছেন, এশার ফরজ নামাজ? তা বলছে, ইমাম সাহেব বলছে কেন 4 রাকাত? বলছে না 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 না, ওই সবে 2 রাকাত হলে। বলে না রে বাবা, 4 রাকাত পড়েছি। বলে হুজুর আমার 4টে দোকান ছিল, আর 4টে দোকান 4 রেখাত নামাজ আমার হিসেব কমপ্লিট হতো। এই শুনছেন তো, 4টে দোকানের হিসেব 4 রেখাত নামাজ আমার কমপ্লিট হতো। তাহলে আজকে দুটো দোকানের হিসেব কমপ্লিট হয়েছে আর দুটো বাকি, তাহলে নামাজটা 4 রেখাত হলো কি করে? তাহলে কি নামাজ পড়ে বলেন? কীরকম নামাজ? যে নামাজের মধ্যে দোকানের হিসাব, নামাজের মধ্যে সংসারের হিসাব, নামাজের মধ্যে দুনিয়াদারির হিসাব। এই নামাজ নামাজ নয়। নামাজ পড়তে বলছি, পড়ুন। আর বিশেষ করে আমার ভাই আল্লাহ বহু জায়গায় নিয়ে যাচ্ছে, নিয়ে গেছে, আপনাদের মা বাপের দোয়া, আপনাদের নেক দোয়ায়। এক জায়গায় জলসায় গিয়েছি, অনেক রাস্তা গেছি, বসে আছি, সব ছেলেরা এসে বলছে হুজুর আমাদের জলসার জন্য দোয়া করবেন। এ কেন?
দোয়া তো করবোই বাবা। হুজুর একটু খাস করে দোয়া করবেন, আমাদের জলসায় না 2.5 লক্ষ টাকা বাজেট, 2.5 লক্ষ টাকা। আরে বাবা, তোমরা 2.5 লক্ষ টাকা খরচ করে জলসায় কি করেছো? হুজুর 1000 ঘর মানুষ বাস করি মুসলিম আমরা, প্রত্যেকের বাড়িতে লাইট, গ্রাম পুরো আলো সজ্জায় সজ্জিত করা হয়েছে এবং বিরিয়ানি আছে, আলেমদের বিদায় ব্যবস্থা, লাইট মাইট প্যান্ডেল আছে। হুজুর 2.5 লক্ষ টাকা খরচ, তাহলে মাশাল্লাহ হয়ে যাবে, হয়ে যাচ্ছে। তবে একটা কথা তোমাদের জিজ্ঞেস করবো বাবু। বলছে হুজুর বলেন, রাগ করবে না তো? বলছে না। আর সত্য কথাটাই বলতে হবে। বলে হ্যাঁ হুজুর বলবো, কেন বলবো না। আরে তোমরা কতজন ছেলে কমিটি? 80 জনা। তা 80 জন ছেলে তোমরা কমিটি এই 2.5 লক্ষ টাকা খরচ করে জলসা দিচ্ছ, ভালো নেই, কিন্তু বলো তো কবা নামাজি কজন হয়েছো, নামাজ পড়ো কজন? বলছে হুজুর মাফ করবেন, সত্যি আমাদের ভুল হয়ে যাচ্ছে, নামাজ পড়ি নে। তো ভুলটা করবেন কেন? এই বাবা, তুমি বিয়ে করবে না বউ ভাত করবে, ফরজ বাদ দিয়ে সুন্নত ধরে টানাটানি, নামাজ পড়ো। আমি জলসার বিরোধী করতে আসিনি, জলসার বিপক্ষে নয়, আমি জলসার পক্ষে, তার চেয়ে বড় পক্ষে আমি আল্লাহর হুকুম নামাজ হই, নামাজের পক্ষে, নামাজ পড়বেন। এই নামাজ আমার রসুল উম্মতে মোহাম্মদের জন্য রেখে যাবার জন্য কি কষ্ট করলেন। কাবা চত্বরে হুজুর নামাজ পড়ে বৈঠক করছে, আবু জেহেল বেঈমান দূর থেকে আল্লাহর নবী শরীরে আঘাত করলেন, পাথর কপালে মারলেন, কপালটা ফেটে গেলেন। আল্লাহ রসুলের কপাল ফেটে খুন মোবারক ঝরঝর করে বেরিয়ে যাচ্ছে। দুনিয়ায় মা নেই, বাপ নেই, কে সান্ত্বনা দেবে, কে সমাধান করবে, কে একটু সেবা করবে, কে একটু ওষুধ লাগাবে? আবু জেহেল মেরে দূর থেকে অট্ট হাসি হাসছে, মোহাম্মদ তোমার নামাজের স্বাদ মিটিয়ে দেব, ধর্মের স্বাদ মিটিয়ে দেব। আল্লাহ নবী কাঁদছেন। দুনিয়ার কোনো মানুষ দেখে না, জগতের কোনো মানুষ আমার নবীর এই কপাল ফাটা খুন ঝরানো কেউ দেখে না। জঙ্গলের হরিণ যার কোনো কথা নেই, হিনি দেখে আহা, আল্লাহর নবীর খুন দেখে ওই হরিণটা আল্লাহর কাছে কাঁদছে। আয় রব্বি আল্লাহ পাক, একটা বারের জন্য আমি হরিণী, আমার জবান দাও, কথা বলবো। ও রব্বুল আলামিন, যাকে না বানাইলে দুনিয়া কুল কায়নাত আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা হতো না, সেই নবীর কপালে মেরে কপাল ফাটিয়ে দেবে বেঈমান আবু জেহেল। আল্লাহ নবীর সোনার চেহারা দেখে খুন মোবারক জড়ে যায়। জগতের কোনো মানুষ আমার নবীর দেখার নাই, আমার নবীর চোখের পানি ঝরে, খুন ঝরে। আল্লাহ পাক একবার তোমার হাবিবের পক্ষে কথা বলবো।
আল্লাহ পাক আপনার হাবিবের কষ্ট হয়, দুনিয়ার কোনো মানুষ দেখতে পায় না। আমি লোকালয় একবার বাজাবো, আপনি আমাকে জবান দান করো, যাতে আমার ভাষাটা মানুষেরা বুঝতে পারে। আমার আল্লাহ পাক বলেন, এই হরিণী রে, তুই আমার নবীর পক্ষে যাবি, আমার হাবিবের পক্ষে যাবি, যা যা, আমি আল্লাহ তোর জবান দিলাম। ওই হরিণীটা লোকালয় গ্রামে গিয়ে আরে দৌড়াই আর বলে, ও মক্কা নগরের মানুষেরা, ও মক্কার মানুষেরা, নারী পুরুষেরা, আজকে তোমরা নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাবে, বাপ হারা মা হারা, নবী মোহাম্মদ আজকের তার কপালে মেরে আঘাত করলো বেঈমান আবু জেহেল, আর তোমরা কেউ দেখার নাই। এই না বলতে বলতে যান হরিণীটা আল্লাহ নবীর চাচা যান হযরতে আমিরে হামজা শুনতে পেয়ে বাড়িতে গিয়ে বললে, বিবিরে শিগগিরে দাও, আমার তলোয়ারটা দাও না, আমার ভাইপো মোহাম্মদকে বেঈমান আবু জেহেল আক্রমণ করেছে, হরিণের মুখে শুনলাম। কি বলেছে? হরিণের মুখে। আবি হামজার বিবি বলছে, হুজুর আমিও তো শুনতে পেলাম আমিরে হামজা তলোয়ারটা নিয়ে আবু জেহেলের বাড়ি পৌঁছে যান। এ বাদশা জাহাপানা, এই আবু জেহেল, একবার বল আমার ভাতিজা মোহাম্মদ কোথায়? তুই নাকি তাকে মারলি, কেন মারলি, কি জন্যে মারলি? আমার ভাইপো কি তোর গালি দিল? আমার ভাইপো কি তোর চোড়া কথা বলল? কি হয়েছে বল। নানা কিছু বলেনি, তবে মারলি কেন বল। এ আমিরে হামজা, বেশি বাড়াবাড়ি করো না, তুই আমার দলের লোক। আমিরে হামজা বলে, বেঈমান আবু জেহেল রে শুনেলে, আমি ওসব দলফল জানি না, দলফল চিনি না। আমার ভাইপো মোহাম্মদের দুনিয়ায় আব্বা নাই, মা নাই, দুনিয়ায় চিরতরে এতিম বাচ্চা, যার মুখ দেখে ব্যবসায় গেলে ব্যবসায় বরকত হয়, যার মুখ দেখে ব্যবসায় গেলে ব্যবসায় লাভ হয়, চাষে গেলে চাষে লাভ হয়। তুই তাকে মারলি কেন বল, কোন দিকে গেছে বল। আমিরে হামজা তলোয়ার নিয়ে আবু জেহেলের মাথায় একবার ঠেকালেন, বললে বে আমিরে হামজা, তোর এত বড় আসপদ্দা, তোর এত বড় হিম্মত, তুই আমার মাথায় তলোয়ার লাগালি। এ বেঈমান আবু জাহেল, আজ তোর ভাগ্য ভালো, তকদির ভালো, আমি আমিরে হামজার তলোয়ারটা তো সিধা পিঠটা তোর মাথায় পড়ে নাই, এই জন্যে বেঁচে গেলি। বল আমার ভাতিজা কোথায় বল। আল্লাহ নবীর চল, আল্লাহ রসুলের খবরটা আবু জেহেল বললে, এই আমিরে হামজা যা ওই কাবা চত্বরে বসেছিল, জানি এখন কোথায় জানি না। আমিরে হামজা গিয়ে দেখে আমার দয়ার নবী বসে বসে যাজ্জা যাজ্জা যাজ্জার করে কানতে লাগে আর বলে, আবু জেহেল চাচা যান, আমাকে মারলে কেন বলো? আমি তোমার কি অন্যায় করেছি চাচা? দুনিয়ায় আমার আব্বা নাই, মা নাই, কি আমাকে সান্ত্বনা দেবে চাচা? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, আমি তোমার বাড়ি টাকা পয়সা চাইনি, খাবার চাই না। ও চাচা মারলে কেন?
আমার আপনার দয়াল নবী কাঁদতে লাগলো। আমি রে হামজা গিয়ে আল্লাহ নবীকে পাজা করে ধরে, বাবা মোহাম্মদ চলো বাবা, আবু জেহেল তোমাকে মারলো কেন বলো না? বাবা তুমি আবু জেহেলকে চোরা কথা বলেছো। জি না চাচা যান, কিছুই বলে নাই, তবে মারলে কেন? ও চাচা যান, আমারে মারবার কারণ হলো আমি যে নামাজ পড়ছিলাম, বসে দোয়া বৈঠক করছিলাম, একবার এই জন্যে মেরেছে। বাবা চলো প্রতিশোধ নেব, একটু প্রতিশোধ নেব। না চাচা না না, প্রতিশোধ নেবার প্রয়োজন নাই। আমি মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাম আজকে নামাজটা পড়তে গিয়ে এই নামাজ আমার উম্মতের জন্যে রেখে যাব। এই নামাজ পড়তে গিয়ে আমি মার খেলাম, গোটা দুনিয়ার কোনো মুসলমান আমার উম্মত যে হবে তারা নামাজ ছাড়বে না, নামাজ ছাড়বে না। চাচা যান তুমি প্রতিশোধ লিও না, এই নামাজটা যেন কিয়ামত পর্যন্ত আমার উম্মতের সাথী হয়ে যায়। জোরে বলেন, আর একটু জোরে হবে না? আহা, তাহলে বলেন, নবীর প্রেমে ভালোবাসা অন্তরে, আল্লাহকে ভালোবাসতে গেলে নবীকে তো ভালোবাসতে হবে। নবী তো নামাজ পড়েছে, নামাজ পড়তে গিয়ে মার খেয়েছে। তোমরা কবার নামাজ পড়েছে মার খেয়েছো? আমাদের কে ঢিল মারলো, কি কি করলো? আহা, সেই রসুলের এই মেহনত, সেই রসুলের কষ্ট করা এই দিন এই পর্যন্ত আনতে আমার নবীর কত কষ্ট হয়েছে বাবা। হ্যাঁ, কত কষ্ট হয়েছে, কি করেছেন, কি করবেন একবার ভেবে দেখেছেন? এবং সেই কষ্টের ফলটা, সেই বাগানটা আজ আমরা মুসলমান হয়ে সেই বাগান উজাড় করে দিচ্ছি। বসার মানুষ হয় না, মসজিদে মুসল্লি হয় না, কোরআন তেলাওয়াত হলে তার দাম দেয় না, আলেম উলামাদের হাফেজদের দাম দেয় না, মুফতি সাহেবের দাম দেয় না, বুঝলেন? কিন্তু এসব আমার রসুলের কত কষ্টের ফল, এটা যারা জানে তারা জানে, জানে যারা জানে। তুমি আমি কি জানবো? হ্যাঁ, যে মেয়ে ছেলের বাচ্চা হয় না, ও বাচ্চার মায়া কি বুঝবে? হ্যাঁ, যে দিন সম্পর্কে মার খেলো না, দিন সম্পর্কে যে অপমান সহ্য করলো না, তার কাছে দিনের গুরুত্ব কতটা লাগবে? কথা বুঝছেন? ভুল বুঝবেন না। আজকে এখানকার মানুষের কষ্ট করতে হয়নি, মার খেতে হয়নি, সাজানো বাঁধা ঘর, পাতা চুলো, খোলা ভাত, ঢেলা পানি পেয়ে যাচ্ছি, খেয়েই যাচ্ছি, কষ্ট লাগে না। একবার মনে করলে না, একবার চিন্তা করলে না যে এ সম্পদ আমার নবীর সম্পদ, এ জিনিস আমার নবীর কষ্টের জিনিস, অন্তর কাঁদে না। কাল কিয়ামতের দিনে যে নবী আমাদের জন্য কাঁদবে। এই শোনেন না, আল্লাহ নবীর দরবারে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার জন্য আল্লাহ পাক একটা অফার দিয়েছে, একটা বিরাট ফ্যাসিলিটি দিয়েছে, যা অন্য কোনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়গম্বরদের জন্য দেন নাই, ওটা হুজুর মেনে নেন। এই কিসের অফার জিবরিল? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনাকে আল্লাহর আরশ মুআল্লায় রাখবে, বন্ধুকে বন্ধুর পাশে রাখবে। আমার নবী বলেছিলেন, জিবরিল আমার নিয়ে আল্লাহ পাক আমার আরশ মহল্লায় রাখবে, একবার বলতে পারো আমার এই গুনাহগার উম্মতেরা কোথায় থাকবে? এদের লাশ ইয়া রাসূলুল্লাহ এই জমিনে থাকবে। আল্লাহ রসুলের দু চোখের কোনা দিয়ে যার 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 করে পানি আসে। ও জিবরাইল, আমি রসুলুল্লাহ, আমার দেহটা যদি আল্লাহ পাক আরশ মুআল্লায় তুলে নেয়, আখিরি জামানা সে জামানা নবী আর হবে না। নবীর দরজায় আল্লাহ তালা মেরে দিয়েছেন, খাতামান নবী, নবী শেষ। ও জিবরাইল, আমার পরে আর নবী আসবে না। আমি যদি আল্লাহ পাকের আরশ মুআল্লায় উঠে যাই, আমার উম্মতে মোহাম্মদের মধ্যে যদি বড় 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 আসমানি জমিনে গজব আসে, তাদের দেখার কেউ থাকবে না, তাদের খবর নেওয়ার কেউ থাকবে না, তাদের জন্য কাঁদার কেউ থাকবে না। এ জিবরাইল আলাইহিস সালাম, আমি রসুলুল্লাহ, আমি আল্লাহ পাকের আরশ মুআল্লায় যাব না, যাব না। এই মদিনার পাক মদিনা মাটিতে শুয়ে থাকবো। আমার উম্মতের মধ্যে যখন বড় বড় আসমানি গজব আসবে, জমিনি গজব আসবে, আমি রসুলুল্লাহ আমি দুইটা হাত লম্বা করে তামাম দুনিয়ার উম্মতের জন্য আল্লাহর দরবারে দোয়া চাইব। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী কাঁদবে কবরে শুয়ে, আমি যে উম্মতে মোহাম্মদের জন্যে, অন্য কারোর জন্যে নয়। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ, দয়ার নবী মোহাম্মদ সাল্লাম, আল্লাহর হাবিব, দয়ার নবী, জগৎগুরু বিশ্ব নবী দয়ার। আমার পিয়ারা ভাইরা, দোস্তের আব্বা জানেরা, এক তারিখে মক্কার মরুভূমি, বালি কাতর, বালি পাথর কাঁকড় দেশ, মরুভূমি দেশ, খালি পায়ে চলা যায় না, হাঁটা যায় না। নবী আমার উম্মতে মোহাম্মদির কথা চিন্তা করে, উম্মতে মোহাম্মদির কথা ভেবে, উম্মতে মোহাম্মদি জাহান্নামে যাবে, এদের কষ্টের কথা চিন্তা করে নবী আমার কাঁদতে কাঁদতে জারে জাহার হয়ে মরুভূমির ময়দানে চারিদিকে পাহাড় আর পাহাড়, পাথর আর কাঁকড়, বালি। বাবা একটু ঠান্ডার প্রয়োজন, হাওয়ার প্রয়োজন, বাতাসের প্রয়োজন। ও মুসলমান, নবী আমার সেজদায় জমিনে কাঁথার মাথাটা রেখে কাঁদেন, আল্লাহ পাক আমার উম্মতের উপায় কি হবে? আমার উম্মতেরা বড় দুর্বল হবে, গুনাহগার হবে, পাপী হবে, এদের কি হবে কি হবে? এই না বলে নবী আমার কেঁদে যারে যার। বেঈমান আবু জেহেলের লোকেরা আবু জেহেলের দরবারে গিয়ে বললেন, ওগো বাদশা জাপানা, আপনার ভাতিজা মোহাম্মদ, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আজকে মক্কার মরুভূমি ফাঁকা জায়গায় নিরিবিলি নির্জনে একা বসে বসে কাঁদে, মাথা জমিনে রেখে চোখের পানি জোড়ায়, আর একটাই কথা বলি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। এ বাবু জেহেল, কি করা যাবে? আবু জেহেল যুক্তি দিল, যাও যাও, আমার এই গুদমে নোংরা পচা উটের নাংড়ি ভুঁড়ি গন্ধময় টলি করে নিয়ে আবদুল্লাহর বেটা মোহাম্মদের দেহে চাপা দাও, ওর ভিতরে পড়ে মারা যাবে জনমের মতো, ইসলাম আমার প্রচার হবে না, যাও এইটা করো। আবু জেহেলের কথা মতো সব টলি করে গাড়ি করে উটের নোংরা পচা নাড়ি ভুঁড়িগুলো দিয়ে কোথায় গেলেন? আমার নবী পাককে চাপা দিতে। অপরাধটা কি নবীর? অন্যায়টা কি? নবী দিনের দাওয়াত দিচ্ছে, ইসলামের দাওয়াত দিচ্ছে, মানুষ জাহান্নামে থেকে বাঁচার কথা বলছে, মানুষের জান্নাতের রাস্তা তো নবী দেখাচ্ছে। এটা হচ্ছে নবীর অপরাধ। দিয়ে আসে আল্লাহ রসুল, আল্লাহর হাবিব, দয়াল নবী উম্মতের প্রেমে পাগল পানা, দেওয়ানা মস্তানা। আমার নবী কানতে লাগলে, আয় রব্বি আল্লাহ, আমার উম্মতের উপায় কি হবে? আম্মা জান ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কেউ বলেছে তখন বয়স 7 বছর, কেউ বলেছে 9 বছর। আব্বা জানকে খুঁজে পান না, এদিকে দেখেন ওদিকে দেখেন, এদিকে দেখেন ওদিকে দেখেন, দেখতে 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 কোথাও নবীর সন্ধান পায় না। ও মুসলমান ইমানদারেরা, আল্লাহ নবীর বেটি আম্মা জান ফাতেমা ভালো করে সামনের দিকে ভালো করে দেখলো, ওই উটের নোংরা পচা নাড়ি ভুঁড়ির ভিতরে আমার আপনার দয়ার নবীর গলার কণ্ঠস্বর আসছে। হায় হায়, ফতেমা কেঁদে যারে যার হয়, এই তো আমার আল্লাহ পাকের নবী আমার আব্বা জান, এই তো জগৎ জোড়া নবী, এই তো জগৎ জোড়া রসুল। আমার আম্মা জান ফতেমা ওগুলো হাত দিয়ে ঠেলতে লাগলেন, ঠেলতে লাগলেন, ঠেলে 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 সরাতে পারল না। ওই সময় ফতেমা বলছে, না রব্বি আল্লাহ, আজকাল আমার আব্বার প্রতি এমন জুলুম করলো, অত্যাচার করলো, আল্লাহ আমি ফতেমা জানি না, আমি দেখি না আল্লাহ পাক, আমি বলছি আল্লাহ পাক আজকে আপনার হাবিবের পরে যারা জুলুম করে অত্যাচার করে, আল্লাহ এদের উপরে আসমানি গজব দাও। এই না বলা যাই বললাম, আমার দয়ার নবী রহমতের নবী আর কুদরতি ক্ষমতায় বেরিয়েছে বলছে, ফতেমা হাতটা নামাও মা, হাতটা নামাও, এই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে মা। যদি কবুল হয় কাদের কাছে আমি দিনের দাওয়াত দেব গো মা, ইসলামের দাওয়াত দেব মা। এসো, ওরা আমাকে চেনে না, জানে না, দেখে না, বোঝে না, এসো আমরা দোয়া করি আল্লাহ পাক আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন উসিলায় আল্লাহ যেন মক্কার মানুষদের হেদায়েত নসিবি করে।
সবাই মিলে বলতে পারেন না সুবহানাল্লাহ? আর একটু জোরে হয় না সুবহানাল্লাহ? একটু মহব্বতে দরুদ আল্লাহুম্মা।